Hello friends, good morning. সবাই কেমন আছো? চলো আজকে নতুন একটা ব্লগ শুরু করা যাক। দার্জিলিংয়ে আজকে আমাদের দ্বিতীয় দিন। তো আশা করছি তোমরা বেশ ভালো আছো আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সকালবেলা উঠেই এই রকম মনোরম পরিবেশ দেখতে কার না ভালো লাগে। তো আমাদের হোটেলের ছাদে চলে এলাম আর বাইরের দৃশ্য এত অপরূপ, শুধুমাত্র দূরের জিনিসগুলো একদম মেঘে ঢাকা, মানে দূরের পাহাড় মেঘে ঢাকা, অতটা দেখা যাচ্ছে না, কিন্তু তাও অনেক ভালো লাগছে দেখতে। তোমাদেরকেও আমি শেয়ার করছি। আর ছাদের হোটেলের যে কিচেন রুমটা ছাদেতেই, তো এখানে আমরা চা খেতে এলাম, চা খাওয়ার জন্য ডাকলো, চা তারপর সকালের টিফিন। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো আজকের পুরো ভিডিওটা, একদম স্কিপ করবে না, স্কিপ করলে ভালো লাগবে না, পুরো ভিডিওটা দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর প্লিজ একটা লাইক করে দাও চ্যানেলে, যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো দেখতে থাকো।
বল চা খাচ্ছি।
বন্ধুরা দেখো এত সুন্দর ওয়েদার, এত সুন্দর জায়গা, তার সঙ্গে রয়েছে এইরকম ব্রেকফাস্ট। তো আমাদেরকে লুচি দেবে বলেছিল, আমরাই বারণ করলাম। তো দেখো তন্দুরি রুটি আর পাহাড়ি আলুর আলুর দম বানিয়ে দিয়েছে। চলো সবাই খেতে বসে পড়ি। আর এই যে আমার মেয়ে আছে এখানে, চলো খেয়ে নি আমরা।
গলায় লাগবে ঠান্ডা জল।
আলুর দমটা টেস্টি আলাদা রয়েছে।
দারুণ টেস্ট রে, বললো না নেপালি আলু
হুম হুম
রেসিপিটা দেখি জিজ্ঞাসা করে
আমি বললো তো কালকে যে আলুটা খেয়েছি সেটা আলু আলাদা, এটা
ভালো হবে না, বললো কালকে রাত্রের আলুটা আলাদা, ওটা নেপালি আলু।
চুচু চুচু
আর দুটো দিয়ে আসি। হ্যাঁ,
হাই করে দে
আর দুটো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ওরা খুশি হবে।
সবাইকে, হাই বন্ধুরা বলে দাও।
বলছে ওটা ভিডিও কর, ওরা মিষ্টি দিচ্ছে, ভিডিও কর।
কোথায়?
আন্টি
না, আবার রুটি কেন? রুটি খাওয়ার পরে আবার
ले लीजिए, हमारे भी हाथ थोड़ा। हाँ,
Thank you.
और एक पीस अंकल के लिए ले लीजिए।
अंकल के लिए कौन सा है? ये वाला, ये वाला अच्छा है।
हाँ, ये वाला ले लीजिएगा। हाँ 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 हाँ, कलकत्ता का मिठाई।
Thank you. ठीक है, वहाँ पर मिठाई अपना है रोटी।
হাতে দেবো,
হ্যালো বন্ধুরা বলে দাও।
প্রবলেম নেই তো কোনো?
হুম, পাহাড়ি স্টাইলে
পাহাড়ি স্টাইলের বলে দাও।
দুপুরে করবে বললো তো।
বন্ধুরা দেখো সবাই রেডি হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য, সবাই চলে আসো এক এক করে। সবাই একই জামা পরেছে তিনজনে, বাবা সবাই।
কেমন লাগছে বলবে?
তো আমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। চলো বেরিয়ে পড়ি, এখন বাজে হচ্ছে বেলা এগারোটা আর গাড়ি এসে গেছে নিচে। চলো গিয়ে কথা বলছি।
সব আছে ব্যাগে,
এই ফুলগুলো দেখো কি সুন্দর, ওয়াও।
ও জ্যাকেট কিনবে বলে। হ্যাঁ, কি ভাবছো?
এই সাইড হ, এই একটা ফুল দেখ কি সুন্দর,
এটা তো
এই যে ওয়াও, দেখো সব পাহাড়ি ফুল এগুলো, সবাইকে দারুণ লাগছে। আর তোকে দেখি নিচ থেকে নিচ থেকে নিচ থেকে, চলো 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 চলো। তো আমরা এখন রেডি হয়ে বেরিয়ে পড়লাম দার্জিলিং এ সাইট সিন করতে। তো গাড়ি দাঁড়িয়ে আছে দার্জিলিং ম্যালের সামনে, জাস্ট দু মিনিট আমরা হেঁটে যাচ্ছি। তো চলো কোথায় কোথায় ঘুরবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো।
দাঁড়া, আমার এই ফোনটা একটু
এগুলো পাইন গাছ তো গো,
হ্যাঁ পাই। দাঁড়া এখানটা দাঁড়া,
জবা ফুল হয়ে আছে দেখো কি সুন্দর, ওয়াও।
এদিকে ঘোর, এদিকে।
চ মেন জায়গা ছবি তোলার আছে বাবা, চলো। এটা কি, এটা কি?
এখানে তো বেশি
চল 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 চল, চশমা ওরম করে পড়লে চশমা ভেঙে যাবে। তো গাড়ির কাছে আমরা চলে এসেছি, আর পাহাড়ের মধ্যে দেখো কত সুন্দর ফুল হয়ে রয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে আমাদের গাড়ি, ছোট্ট ছোট্ট ফুলগুলো বেশ দেখতে ভালো লাগছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে তাই না? তো যাই হোক, আমরা প্রথমেই আমাদের ঘুরতে চলে এলাম হচ্ছে দেখো ঘুম মনেস্ট্রিতে। তো চলো ভেতরে যাওয়া যাক। চলো ভেতরে চলো।
এখন এখানে কাজ হচ্ছে। ये पाँच है।
সব ঠিকঠাক করছে না? তোমরা এসেছিলে? আমরা তো এসেছিলে মনে হচ্ছে এখানে। হ্যাঁ রং করছে তো। হুম। বন্ধুরা তারপর আমরা চলে এলাম বাতাসিয়া লুপে। তো এখানে টিকিট কাটতে হয়, তো টিকিট কাটতে গেছে। চলো ভেতরে যাওয়া যাক। সরে যা মানুষ, সরে যা। মানু কি কিনলি দেখা?
এই তো এটা কিনলাম, কি আছে জানি না, এইটাও কিনলাম, স্টিক আছে আর এই চকলেট গুলো আছে।
ব্যাস ব্যাস, আর আর একটা দেখা। আর একটা হুম চকলেট স্টিক।
হ্যাঁ, আর এইটা।
চলো রেখে দাও, রেখে দাও, এখন আর বার করবে না, গিট দিয়ে দাও।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
তো বাতাসিয়া লুপ দেখার পর এইবার আমরা যাচ্ছি রক গার্ডেনের দিকে। আর রক গার্ডেনের রাস্তাটা কিন্তু বীভৎস ডেঞ্জার, বীভৎস ডেঞ্জার। আর ততটাই কিন্তু মানে আশেপাশের মনোরম দৃশ্য। রাস্তাটা যতটাই খারাপ মানে ততটাই সুন্দর লাগছে আশেপাশের দৃশ্যগুলো। তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। রাস্তাটা তোমাদের সঙ্গে সঙ্গে আমি তুলে ধরছি, দেখতে থাকো। তো চলো যাওয়া যাক রক গার্ডেনের দিকে। চ ঝুমু চ, ওপরটা আরো সুন্দর। হ্যাঁ হুম আচ্ছা, আমি পাঠিয়ে দেবো। হ্যাঁ পারবি। চলো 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 চলো, বলো না এখন আরো তো যাবো। চলো চলো চলো। বাবা হাঁপিয়ে যাচ্ছি। কি? হ্যাঁ তো দেখো একদম। বন্ধুরা, এই রক গার্ডেনে এসে ভীষণ কিন্তু ভালো লাগলো। এই ঝর্ণা আর এই অপরূপ পাহাড়ের দৃশ্য সবাই কিন্তু ক্যামেরা বন্দি করে রেখে দিচ্ছে, তাই আমিও রেখে দিলাম। আর যখন বাড়ি যাব গিয়ে দেখতে পারবো, তখন মনটা খারাপ লাগলে কিন্তু এই ফোন দেখেই মনের মন খারাপ লাগাটা ঠিক হয়ে যাবে। এত সুন্দর লাগছে, আমার মেয়ে তো ভীষণ খুশি। তোমরা যারা আসোনি আমি বলবো অবশ্যই তোমরা আসো এখানে ঘুরতে, ভীষণ ভালো লাগবে। তো চলো আমরা তো এনজয় করছি, আশা করছি তোমরাও এনজয় করছো আমার ভিডিওর মাধ্যমে। তো চলো এনজয় করা যাক।
আবার ওইটাতে ভিডিওটা করিস না, ওপরটাতে না।
হুম। বন্ধুরা সবই ভালো লাগছে, কিন্তু এই পাহাড়ি রাস্তা দিয়ে ওপরে উঠতে গিয়ে দম বেরিয়ে যাচ্ছে, এত হাঁপাচ্ছে আমরা কি বলবো, ভীষণ কষ্ট হচ্ছে সবাইকারই। আর কি বলতো, পাহাড়ি রাস্তা মানেই একটু কষ্টদায়ক। আর যাই হোক, এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, বারবার তো আর আসা যাবে না। তো চলো, আনন্দ করতে বেশ ভালোই লাগছে, তার মধ্যে একটু কষ্ট তো লাগছেই। চলো আস্তে আস্তে ওপর দিকে আরও ওঠা যাক। যত উপরে উঠছি তত যেন আরও বেশি সৌন্দর্য বেড়ে যাচ্ছে প্রকৃতির, ভীষণ ভালো লাগছে। চলো বন্ধুরা। তো বন্ধুরা পুরো ওপরটায় উঠলাম, আর উঠে এত হাঁপিয়ে গেছি, হাঁটতে প্রচন্ড কষ্ট হচ্ছে। একটু বসে পড়েছি। এই যে আমার মেয়ে ঝর্ণা ধরে ছবি তুলছে, এই যে দেখো ওই যে ওইখানে। একটু বসি, তারপর আরো দুটো ছবি টবি তুলে রিলস বানিয়ে তারপর নিচে নামবো। নিচে নামতে অতটা কষ্ট হয় না, কিন্তু উঠতে ভীষণ কষ্ট হচ্ছে। সবাই এত হাঁপাচ্ছে না, নিঃশ্বাস নিতে ভীষণ কষ্ট হচ্ছে। চলো মেয়ের কাছে যাই, চলো।
কিন্তু দেখো আমার ছবিগুলো আসছে, দেখো মানে এদিকে দেখ, আমার দিকে দেখ, আমার দিকে ঠিক এরকম। হ্যাঁ।
তো রক গার্ডেন থেকে বেরিয়ে এবার আমরা বাইরেটার দিকে এলাম, একটা হোটেলের দিকে। তো এখানে সবাই টয়লেটের জন্য গেছে, আর এখানে মোমো অর্ডার দেওয়া হয়েছে, মোমো খাওয়া হবে। তো এর আগের বারও আমরা যখন দার্জিলিং এসেছিলাম এই হোটেল থেকে কিন্তু মোমো খেয়েছিলাম, ভীষণ টেস্টি বানিয়েছিল। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে মোমোটা আমি। তো অর্ডার দেওয়া হয়েছে, চলো যাওয়া যাক।
চলো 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 চলো।
বন্ধুরা আমরা এবার চলে এসেছি দার্জিলিং চা বাগান দেখতে। তো গাড়ি দাঁড় করানো হয়েছে, আর এখন টাইম হচ্ছে বিকেল সাড়ে তিনটে। তো যাই হোক, চলো ভেতরে যাওয়া যাক। আর চা বাগানের দৃশ্য কিন্তু অপরূপ সুন্দর, ভীষণ ভালো লাগছিল আমার। তাই আমি অনেকগুলো রিলস করেছি, তোমরা এই রিলসগুলো নিশ্চয়ই অলরেডি দেখে নিয়েছো। চলো ভেতরে যাওয়া যাক আর তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
এটা আছে আড়াইশো গ্রাম, দেড়শো টাকা, ছশো টাকা কিলো। আপনার খেয়ে দেখুন, হ্যাঁ নিন না, আপনার দু তিন।
ফাইনালি আমরা ঘুরে পৌঁছে গেলাম হোটেলে। চলো ওপরে যাওয়া যাক। আর আমাদের লাঞ্চের টাইম অনেকক্ষণ পেরিয়ে গেছে, এখন অলরেডি টাইম হচ্ছে সাড়ে চারটে বিকেল। তো যাই হোক, হোটেল থেকে অনেকবার ফোন করছিল, কিন্তু এতগুলো স্পট ঘুরতেও তো অনেকটা টাইম লেগে গেল। চলো যাওয়া যাক ওপরে, একটু ফ্রেশ হয়ে লাঞ্চটা আগে কমপ্লিট করি আমরা। তো বন্ধুরা ঘুরে আমরা এই সবেমাত্র রুমে ঢুকলাম, এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। তো লাঞ্চ আজকে এখনই করব, কিছু করার নেই, একটু আসতে দেরি হয়ে গেল। তো চলো চলে এসেছি এই যে কিচেন রুমে হোটেলে।
বাঘের জামা পরেছি, বাঘের জামা পরেছি।
এই যে দেখো, চলো দেখি লাঞ্চে কি কি আছে। এখন লাঞ্চ বলা চলে না, ইভিনিং হয়ে গেল। যাই হোক চলো এদিকে দেখি। হাই বলো, হাই বলো সবাইকে, হাই বলো। এদিকে এদিকে, তোমার কেমন লাগছে বলো। ও বাবা,
মেয়েকে হাতে পাচ্ছি।
হাতে ওই দেখো ঝুঁকছে, দেখো পড়ে যাবে, ঝুঁকিস না।
জল খাওয়া মেয়েটা আসছে।
আমিও মেরে দেবো।
আমি ওটা কি ডায়লগ?
বাহ বাহ, থাক থাক।
ইয়ামি। কি দেবে?
হুম দিচ্ছি। বন্ধুরা আজকে লাঞ্চের মেনুতে ছিল চিকেন, তার সঙ্গে ভাত, ডাল, একটা মিক্স ভেজ তরকারি আর রোস্টেড পাঁপড়। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভীষণ খিদে পেয়ে গেছে। চলো লঙ্কা এখানে আছে তো।
লঙ্কা দেবো তো? হুম।
তো খাওয়া দাওয়া করার পর আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম রুমে, তারপর চলে এসেছি দার্জিলিং ম্যালে। তো চলো এখানে একটু আমরা ভাবছি এনজয় করব, সবাই ঘুরবো বেড়াবো। তো আর যদি কারো কিছু কেনাকাটি করার থাকে সেটাও করতে পারে, আমাদের সেরকম কিছু কেনাকাটি করার নেই। ঠান্ডা যা বীভৎস পড়েছে আমাকে দেখেই বুঝতে পারছো, দার্জিলিংয়ের ঠান্ডা বেশ ঠান্ডা এখানে। কলকাতায় তো একদম সবাইকার মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে। আমি ফোন করে জিজ্ঞাসা করছিলাম আমার জায়েদের, ভীষণ গরম ওরা বলছিল। চলো একটু ঘুরে দেখাই তোমাদেরকে দার্জিলিং ম্যালটা।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল।
বন্ধুরা, ম্যাল থেকে ঘুরে এসে আমরা সবাই মিলে ডিনার করতে বসে পড়েছি। রাত্রিরের সিম্পল মেনু, ভাত, ডাল, আলু ভাজা, পেঁয়াজ, লঙ্কা, তার সঙ্গে মাছের কালিয়া। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কালকে আমরা চলে যাব গ্যাংটকে, এই রুম ছেড়ে দেবো। তো কালকে কিন্তু আরও সুন্দর একটা ভিডিও আসবে। আজকের মতো।